আজকে 14 এপ্রিল, Pohela Boishakh, নিউ ইয়ার, নতুন সূচনা, নতুন রঙে রাঙানো দিন। আমি চলে এসেছি কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার চত্বরে। চারপাশে যেন এক আনন্দের ঝলক। উপজেলা চত্বর এখন রঙে রঙে সেজেছে। গ্রাউন্ডে মাটির উপর আঁকা দারুণ সব আলপনা, ট্রেডিশনাল বাংলাদেশি মোটিভস, ফুল, পাখি আর বাংলার ঐতিহ্য ফুটে উঠেছে প্রতিটি তুলি আঁচড়ে। এখানে এসে মনটা একেবারে ফুরফুরা হয়ে গেল। সবাই যেন উৎসবের রঙে রঙিন। কেউ পরেছে লাল সাদা পাঞ্জাবি, কেউ ফতুয়া, মেয়েরা শাড়িতে একেবারে ট্রেডিশনাল ভাইব নিয়ে এসেছে। এখানে চলছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা। ঢাক ঢোলের তালে তালে খেলোয়াড়দের নাচানাচি আর কৌশলে মুগ্ধ হয়ে যাচ্ছি। Honestly, this is the real essence of Bangla culture. এই মেলা শুধু বিনোদনের না, আমাদের শেকড়ের সাথে আবার একবার জড়িয়ে যাওয়ার সুযোগ। আর এখানে যারা এসেছেন তারা সবাই বলেছেন এই দিনটার জন্য সারা বছর অপেক্ষায় থাকি। সো এই ছিল আমার পহেলা বৈশাখের দিন ভেড়ামারা উপজেলা চত্বরে। কালচারাল কালার অ্যান্ড কমিউনিটি সবকিছু এক অসাধারণ মেলবন্ধন। আপনিও আসবেন তো আগামীবার? আবারও সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।